মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শিবলী সাদিক, দিনাজপুর ৬, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকায় প্রায় লক্ষাধিক নারী চুল সোর্টিং এর কাজ করে। এই মহিলারা দিনে 60 থেকে 70 টাকায় 8 ঘন্টা ডিউটি করে। মাননীয় মন্ত্রীর কাছে আমার সবিনয় নিবেদন, আমি এর আগেও সংসদে কথা বলেছিলাম, এই বেতন ন্যূনতম 300 টাকা করার কোনো উদ্যোগ গ্রহণ করবেন কিনা, বা সরকারের মনিটরিং বাড়িয়ে স্থানীয়ভাবে ব্যবসায়ীদেরকে নিয়ে কোনো বসে এটার কোনো একটা ব্যবস্থা গ্রহণ করবেন কিনা। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ সদস্য যেই মজুরি কিংবা যেই কথা বললেন, এটা আসলেই আশঙ্কাজনক। আমি মনে করি মাননীয় সংসদ সদস্য, শ্রম মন্ত্রণালয়ে আপনি আসবেন, এসে আমাদের এসে আরো ডিটেইল ইনফরমেশন সেখান থেকে আমরা দিতে পারবো। এই মুহূর্তে এর চেয়ে বেশি আমি বলতে পারছি না। ধন্যবাদ মাননীয় স্পিকার।